Hi everyone, welcome to MCQtice. তো আজকে স্ট্যাটিক জিকের আমরা সেন্সাসের Assam রাজ্যটা পড়ব, কী ডেটা ছিল 2011 সালে সেন্সাসে। তো দেখা যাক। আসামের মোট জনসংখ্যা ছিল 3.12 কোটি এবং পুরুষ জনসংখ্যা 1.59 কোটি এবং মহিলা 1.53 কোটি। এবং জনসংখ্যা বৃদ্ধি 2001 থেকে 11, কারণ আমরা জানি যে প্রতি 10 বছর অন্তর আমাদের সেন্সাস হয়। তো আসামের 2001 থেকে 11-র মধ্যে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 17.07%। এবং আসামের এলাকা ও ঘনত্ব যদি মোট এলাকা ধরা হয় সেটা হচ্ছে 78,438 বর্গ কিলোমিটার এবং প্রতি বর্গ কিমিতে জনসংখ্যা 398 জন বসবাস করেন। তো এবার জাতীয় যে গড় একটা হিসাব থাকে যেটা হচ্ছে 382, তার থেকে বেশি। এবং লিঙ্গ অনুপাত যদি ধরা হয় আসামের, সেটা প্রতি 1000 জন পুরুষে 958 জন মহিলা। এবং সাক্ষরতার হার, গড় সাক্ষরতা মানে যেটা ওভারঅল Literacy রেট, সেটা হচ্ছে 72.19% এবং পুরুষ সাক্ষরতা সেটা হচ্ছে 77.85% এবং মহিলা 66.27%। এবং গ্রামে বসবাস করা মানুষ 85.9% মানুষ এবং শহরে বসবাস করে সেটা হচ্ছে 14.1% মানুষ। এবং শিশুর যেটা জনসংখ্যা সেটা হচ্ছে 0 থেকে 6 বছরের মধ্যে, সেটা হচ্ছে 46.38 লাখ, যা মোট জনসংখ্যার প্রায় 14.9%। এবং শিশু লিঙ্গ অনুপাত যদি ধরা হয় সেটা হচ্ছে প্রতি 1000 জন ছেলেতে 962 জন মেয়ে। এবং ধর্ম অনুযায়ী যদি দেখা যায়, ধর্ম অনুযায়ী হিন্দু ধর্ম 61.47%, মুসলিম ধর্ম আছে 34.22% এবং খ্রিস্টান 3.74% এবং অন্যান্য যেমন বৌদ্ধ, শিখ, জৈন ইত্যাদি খুব অল্প সংখ্যক রয়েছেন, ঠিক আছে। এবং এখানে একটা টেবিল চার্ট দেওয়া আছে, যে টেবিল চার্টে তোমার সমস্ত ডেটা শর্ট শর্ট করে দেওয়া এবং তুমি যদি পুরো ডিটেলস পড়ার পরে টেবিল চার্টটা যদি একবার দেখে নাও, আশা করি তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন আর একবার রিভাইজও হয়ে যাবে। যেমন ধরো মোট জনসংখ্যা 3.12 কোটি, যা 31.2 মিলিয়ন, এবং জনসংখ্যার বৃদ্ধি হয়েছিল কত, সেটা হচ্ছে 17.07%। মোট এলাকা 78,438 বর্গ কিলোমিটার এবং ঘনত্ব যদি জনঘনত্ব দেখা যায় 398 জন প্রতি বর্গ কিমিতে এবং লিঙ্গ অনুপাত যদি দেখা যায় এটা হচ্ছে ওভারঅল, সেটা হচ্ছে 958 জন মহিলা প্রতি 1000 জন পুরুষে। এবং সাক্ষরতার হার ওভারঅল বা গড় সেটা হচ্ছে 72.19% এবং পুরুষ 77.84%, মহিলা হচ্ছে 66.27%। গ্রামীণ জনসংখ্যা 85.9% এবং শহরে জনসংখ্যায় বসবাস করেন 14.1%। এবং শিশু 0 থেকে 6 বছরের মধ্যে বয়স সেটা হচ্ছে 4.64 million, যা টোটাল জনসংখ্যা মানে আসামের টোটাল জনসংখ্যার 14.9%। এবং শিশু লিঙ্গ অনুপাত যদি দেখা হয় তাহলে 962 জন মেয়ে প্রতি 1000 জন পুরুষের মধ্যে। এবং ধর্ম অনুসারে যদি দেখা যায় সেটা হচ্ছে হিন্দু ধর্ম আছে 61.5%, মুসলিম ধর্ম আছে 34.2%, খ্রিস্টান 3.7% এবং অন্যান্য খুব কম সংখ্যক রয়েছেন। তো তোমরা কমপ্লিট ডেটা এখানে তোমরা পেলে আসামের, এবং প্রতিটা রাজ্যের ডেটাই এখানে তুলে দেওয়া হবে। তো তোমরা যদি চাও ওয়েবসাইটটা তোমরা রেজিস্টার করতে পারো। এখানে রেজিস্টার করার পরে লগ ইন করবে, লগ ইন করার পরে দুটো অপশান আসবে, আমি দেখিয়ে দিই। এখানে তুমি সাবজেক্ট চুজ করলে, যেমন আমার স্ট্যাটিক জিকে, সেন্সাস, ধরো Assam চুজ করা হলো। করার পরে দেখো এখানে দুটো অপশান, একটা হচ্ছে রিড আর একটা প্র্যাকটিস। যদি তোমরা রিড করো তো ফুল ডেটাটা তোমরা পড়তে পারবে, আর যদি প্র্যাকটিস করো তো Assam রিলেটেড যে সমস্ত এমসিকিউ হতে পারে, মানে সেন্সাসের এমসিকিউ টপিক ওয়াইজ প্রত্যেকটা এমসিকিউ তোমরা প্র্যাকটিস করবে, তাতে তোমাদের প্রত্যেকটা প্র্যাকটিস করার ফলে তোমাদের এমসিকিউগুলো প্র্যাকটিস হয়ে যাবে এবং তোমাদের ডেপথটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবং যতবার তুমি প্র্যাকটিস করবে, এটা রিড করবে, রিড করার পরে প্র্যাকটিস করবে, জিনিসটা তোমাদের মানে আরও বেশি তোমাদের প্র্যাকটিসের মাধ্যমে মাইন্ডে অনেকটা থেকে যাবে। তো চলো আর বেশি না কথা বাড়িয়ে, তো চলো tata, thank you, thank you for watching.